চলে আসলাম ইউটিউব থেকে লাইভে, সবাই জয়েন করবে, সবাই একটু জয়েন হয়ে যাবে দ্রুত। সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবে। বন্ধুরা সবাইকে কোথায় আছো, চলে আসো লাইভে। চলে আসলাম তোমাদের মাঝে লাইভে, সবাই জয়েন করবে। যারা যারা জয়েন করছো তারা অবশ্যই লাইভটাতে লাইক দিবে এবং কমেন্ট করবে কে কোথা থেকে লাইভটাতে জয়েন হয়েছো। সবাই একটু ফটাফট জয়েন হয়ে যাও। যারা জয়েন করেছো তারা অবশ্যই কমেন্ট করবে এবং লাইভটাতে লাইক দিবে। চলে আসলাম তোমাদের মাঝে লাইভে। অনেকেই যুক্ত হয়েছো, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। সবাই কেমন আছো অবশ্যই জানাবে। যারা যারা যুক্ত হচ্ছ তারা অবশ্যই লাইভটাতে লাইক দিবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই একটু যুক্ত হয়ে যাবে।
অনেকেই ওয়াচিংয়ে আছো দেখতে পাচ্ছি, যুক্ত হয়ে গেছো 15 জন। সবাই প্লিজ প্লিজ লাইভটাতে একটু লাইক দাও এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটার সাথে Subscribe করে যুক্ত হয়ে যাবে। আর কে কোথা থেকে লাইভটাতে জয়েন হয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে, পরিচিত হবে। সবাই একটু যুক্ত হয়ে যাও প্লিজ। 18 জন দেখতে পাচ্ছি, 18 জন ওয়াচিংয়ে। 18 জন যদি লাইক দিতে আর 18 জন যদি চ্যানেলের সাথে যুক্ত হতে তাহলে অবশ্যই খুশি হতাম। তো সবাই একটু, আমি এই প্রফেশনে নতুন, তো তোমাদের ভালোবাসা চাচ্ছি, তো সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবে। আর কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। 17 জন আছো, মাত্র একজন লাইক দিয়েছো। সবাই একটু চ্যানেলটার সাথে যুক্ত হয়ে যাও, তোমাদেরকে অনুরোধ করছি। সবাই একটু Subscribe করে পাশে থাকবে। দেখো এই প্রফেশনে আমি নতুন, তোমাদের ভালোবাসা না পেলে কখনোই আমি এগিয়ে যেতে পারবো না। তো তোমরা একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবে। 14 জন ওয়াচিংয়ে আছো, সবাই একটু লাইক দাও লাইভে, এবং যদি ভালো লাগে চ্যানেলটার সাথে যুক্ত হয়ে যাও। কেউ কোনো কমেন্ট করছো না, সবাই একটু কমেন্ট করো। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা, বল না। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা, বল না। সে যে যখন তখন মনে করে জ্বালাতন, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, এবার মালা গেথে বলো কারে পরাবো। যারে পাখি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা, বল না। যারে পাখি উড়ে গিয়ে বল না। অনেকেই যুক্ত আছো, কেউ লাইক দিচ্ছ না, লাইভে কমেন্ট করছো না। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, পরিচিত হবে। ভালোবাসা ভালোবাসা ছাড়া কোনো নাম নেই। সীতার পলাশের বন পালাবো পালাবো মন, সীতার পলাশের বন পালাবো পালাবো মন, ইচ্ছে করে।
যুক্ত হলে সবাই, কিন্তু কমেন্ট করলে না কেউ। আসলে কমেন্ট না করলে না একা একা বসে থাকতে হয় লাইভে। তোমরা যদি কমেন্ট করতে তাহলে কমেন্ট পড়তাম, কমেন্টের রিপ্লাই দিতাম, কথা বলতাম, তোমাদের সাথে পরিচিত হতাম, কিন্তু সেই সুযোগটা আর তোমরা করে দিলে না। যাই হোক, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তীতে আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।